নবম পে-স্কেল অথবা মহার্ঘ ভাতার জন্য আমরা আন্দোলন করেছি, সভা করেছি, সমাবেশ করেছি, মানববন্ধন করেছি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, বিগত ফ্যাসিস্ট সরকার আমাদের এই সারা বাংলাদেশের সরকারি কর্মচারীদের এই আন্দোলন, দাবি এবং মানববন্ধন সহ বিভিন্নভাবে বিগত সরকারকে আমরা বোঝাতে ব্যর্থ হয়েছি। আমাদের কোনো দাবি বিগত সরকার কর্ণপাত করে নাই। বর্তমান এই 5ই আগস্টের পরে সারা বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনের পরে বিগত স্বৈরাচার শাসক ফ্যাসিস্ট সরকার পতন হওয়ার পর আমরা সারা বাংলাদেশের সরকারি কর্মচারীরা আশায় বুক বেঁধেছি যে বর্তমান আমরা আন্দোলনের পরে এই দেশে যে সরকার, অন্তর্বর্তী সরকার, বিপ্লবী সরকার প্রতিষ্ঠিত হয়েছে, আমরা সারা বাংলাদেশের সরকারি কর্মচারীরা আমাদের দুঃখের কথা, আমাদের কষ্টের কথা আমরা এই বর্তমান সরকার শুনবে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, এই সরকার ক্ষমতা আসার পর আজ থেকে 9 মাস হলো এই সরকার ক্ষমতা আসছে। এই 9 মাসের ভিতরে আমরা অনেকভাবে আমরা আমাদের দাবিগুলো এই সরকারের কাছে পৌঁছে দিয়েছি। আমরা প্রেস ক্লাবে মানববন্ধন করেছি, আমাদের সাধারণ কর্মচারীদের কি কি সমস্যা এগুলো নিয়ে আমরা শহীদ মিনারে সমাবেশ করেছি। আমরা এই সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় ওনাকে স্মারকলিপি দিয়েছি। কিন্তু আমাদের এই আন্দোলনের মুখে গত 20শে মে মাননীয় অর্থ উপদেষ্টা মহার্ঘ ভাতা দিবেন এই বিষয়ে মর্মে একটা ঘোষণা দেন, যেটা সারা বাংলাদেশের সরকারি যত কর্মচারী আছে তারা অত্যন্ত খুশি হয়েছে যে অন্ততপক্ষে আমাদের এই দাবিগুলা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার শুনছে। যারা শুধু চাকরি করি, আমাদেরকে যে ভাতা সরকার দেয় সেই ভাতা, বেতন ভাতা দিয়ে আমাদের সংসার চলে না। আমাদেরকে গভর্নমেন্ট যে টাকা দেয় সেই টাকা দিয়ে আমাদের 15 থেকে 20 দিন চলে, তারপরে আমাদেরকে দাঁড় দেনা করে সংসার চালাতে হয়। এই সুতরাং আমরা এই বর্তমান অন্তর্বর্তী সরকার যে মহার্ঘ ভাতা দেওয়ার জন্য যে উদ্যোগ নিয়েছেন, সেই জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সাধারণ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। আমাদের যে মূল বেতনের 50%, সর্বনিম্ন মূল বেতনের 50% যেন আমরা সাধারণ 1 থেকে 20তম গ্রেডের কর্মচারীরা মহার্ঘ ভাতা পাই, সেই ব্যাপারে আপনার কাছে আমরা হস্তক্ষেপ কামনা করি। এবং এই ব্যাপারে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। আপনি সারা বিশ্ব বরেণ্য একজন ব্যক্তি, আপনার দ্বারা যাতে বাংলাদেশের সাধারণ কর্মচারীরা উপকৃত হয়, যাতে যতদিন আমরা বেঁচে থাকবো ততদিন যাতে আপনাকে স্মরণ করব, কারণ আপনার মধ্যে কোনো লুহু নাই, আপনার মধ্যে কোনো মুহ নাই। আমরা ছোট কর্মচারী সরকারি চাকরি করি, তাদের বিষয়টা আপনি একটু দেখবেন।